এই মাতৃভাষা দিবসে আমরা চাই আমরা এখানে যাব, কোনো গণহত্যাকারী এই শহীদ মিনারে একুশ তারিখে থাকবে না।
আওয়ামী লীগ আসতো বা আসে, আমরা জানি যে বাংলাদেশি কমিউনিটিরা তাদেরকে প্রতিহত করার প্রস্তুতি তারা নিয়েছে।
প্রবাসে যে সকল শেখ হাসিনার দূষররা রয়েছে, আওয়ামী লীগের দূষররা রয়েছে, যুবলীগের দূষররা রয়েছে, ছাত্রলীগের দূষররা রয়েছে, তাকে বয়কট করার জন্য আমাদের এই প্রচারণা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, এটা আমরা শহীদদের সম্মানে এই আপনাদের মাধ্যমে দীর্ঘদিন ধরে আমরা এই শহীদ আলতাব আলী পার্কে আমরা শহীদদের সম্মানে একুশে ফেব্রুয়ারিতে এই মাতৃভাষা দিবসে আমরা চাই আমরা এখানে যাব, কোনো গণহত্যাকারী এই শহীদ মিনারে একুশ তারিখে থাকবে না। আমরা চাই এই শহীদ মিনারে বাংলাদেশের লুটপাটকারী কেউ থাকবে না। আমরা চাই বাংলাদেশের লক্ষ কোটি টাকা যারা পাচার করে, চুরি করে, ডাকাতি করে চলে নিয়ে আসছে, ওরা থাকবে না। আমরা চাই আয়নাঘর যারা বানিয়েছে তারা এই শহীদ মিনারে থাকবে না। এটা শহীদদের প্রতি সম্মান দেখাতে গিয়া এটা আপনার আমার আমরা সবার দায়িত্ব। প্রথম কাজ আপনার আমার আমাদের সবার কাজ, আমরা গণহত্যাকারীকে সামাজিকভাবে বয়কট করতে হবে। আমাদের গণহত্যাকারীকে এই বাংলাদেশের লুটেরাদেরকে যে কোনো অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে বয়কট করতে হবে, নাহলে রিয়েল প্রতিবাদ হবে না। যারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য শহীদ হয়েছে তারা কষ্ট পাবে। তাদের এই শহীদদের সম্মান দেখাতে গিয়ে আমরা এটা করা দায়িত্ব। আপনারা দীর্ঘদিন এই প্রবাস থেকে আমাদের সাথে সহযোগিতা করেছেন, বাংলাদেশের জন্য সহযোগিতা করেছেন। আমরা বাংলাদেশের এই মানচিত্রটাকে ধরে রাখতে চাই। বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার চাই আমরা, আমরা আর কিছু চাই না। বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন হোক এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক, এটাই চাই। এবং সর্বোপরি আমরা এই জিনিসটা আপনারা অতীতের মতো ভবিষ্যতে আজকে থেকে যারা এই গণহত্যাকারী এই বাংলাদেশ থেকে লুট করে নিয়ে আসছে তাদেরকে বয়কট করার জন্য যত জন সহযোগিতা আপনাদের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে কাজ করতে চাই, এটাই।
আওয়ামী লীগ আসতো বা আসে, আমরা জানি যে বাংলাদেশি কমিউনিটিরা তাদেরকে প্রতিহত করার প্রস্তুতি তারা নিয়েছে। কমিউনিটির অনেকে বলতেছে যে তারা তাদের যা যা অবস্থান থেকে তারা ওইখানে ফেস করবে।
আওয়ামী লীগের যে দুঃশাসন সতেরো বছরের, এবং এইখানে যে লিফলেটে আছে গণহত্যাকারী, বাংলাদেশের যে গণহত্যাকারী এবং মানি মানি লন্ডারিং করে এই দেশে অর্থ পাচারকারী যারা আছে এখানে বাংলাদেশের এই বাকশালী আওয়ামী লীগের এই অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন যে শেখ হাসিনা, তার মন্ত্রিপরিষদের মন্ত্রী এমপিরা এখন টাকা পাচার করে যুক্তরাজ্যে সহ বিভিন্ন দেশে আছে বাংলাদেশের বাইরে। আমরা চাই যুক্তরাজ্যে যারা আছে তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে, কারণ আমাদের আপনার আমার আমরা কারোর সাথে চোরদের সাথে সম্পর্ক রাখি না।
Yes.
ওরা বাংলাদেশকে চুরি করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অন্যের হাতে তুলে দিতে চেয়েছে। ওরা বাংলাদেশের আপনার আমার অর্জিত টাকা আমরা বাংলাদেশে যখন পাঠাইছি, ওই টাকাটা ওরা মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে আসছে। চোরদের সাথে কোনো সম্পর্ক সামাজিক আমরা ভদ্রলোকদের থাকে না, আমার আপনার আমার থাকে না। চোরদের সাথে আমাদের কোনো সম্পর্ক না রাখার জন্য আজকের এই লিফলেটের মূল উদ্দেশ্য।
আজকে এখানে উপস্থিত হয়েছি, বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগকে বয়কট করা হয়েছে, আওয়ামী লীগ খুনি হাসিনার সকল নেতাকর্মীদেরকে বাংলাদেশের মানুষ বয়কট করেছে, ঠিক এমনিভাবে আমরা যারা প্রবাসে বাংলাদেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, তাই প্রবাসে যে সকল শেখ হাসিনার দূষররা রয়েছে, আওয়ামী লীগের দূষররা রয়েছে, যুবলীগের দূষররা রয়েছে, ছাত্রলীগের দূষররা রয়েছে, তাদেরকে আমরা এই যে বাংলাদেশি হিসাবে তাদেরকে বয়কট করার জন্য আমাদের এই প্রচারণা। ইনশাআল্লাহ প্রবাসী বাংলাদেশিরা যারা দেশকে ভালোবাসেন, যারা জাতীয়তাবাদে বিশ্বাসী, যারা বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাসী, তারা এই খুনি হাসিনার সকল ষড়যন্ত্রকে প্রত্যাখ্যান করে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে প্রবাসের মাটি থেকে, যুক্তরাজ্যের মাটি থেকে বয়কট করবে।
লীগ নামক যে দুঃশাসন এক সংগঠন ছিল, সেই সংগঠনকে বাংলাদেশের মানুষ বয়কট করেছে। আমরা দেখতে পাচ্ছি ওরা প্রবাসে এসে ষড়যন্ত্র করছে। মানুষকে আমরা সজাগ করার জন্য আমরা এখানে এসেছি যে আওয়ামী লীগকে মানুষকে সামাজিকভাবে বয়কট করার জন্য, সচেতন হওয়ার জন্য মানুষকে আমরা এই লিফলেট প্রদান করছি।